দুনিয়ার সকল মায়া ত্যাগ করে আখিরাতের উদ্দেশ্যে পাড়ি দিতে হবে। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন সময় আসবে তখন এক মুহূর্ত দেরি করবে না, এক মুহূর্ত আগেও আসবে না, এক মুহূর্ত পরেও আসবে না, সময় মতোই মালাকুল মউত চলে আসবে। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী ভুক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত ভুক্কিলা বিকুম। আমরা যেখানেই অবস্থান করি না কেন, মালাকুল মউত আমাদের কাছ পর্যন্ত পৌঁছেই যাবে। এটা অমোঘ সত্য। আল্লাহু আকবার কাবীরা, ভাবলেই অবাক লাগে কত মানুষ দুনিয়াতে ছিল এখন নাই। আমরাও এক সময় থাকবো না। এক সময় ছোট ছিলাম, সেখান থেকে আজ এই পর্যায়ে চলে আসছি, প্রত্যেকেই যার যার জায়গা থেকে আবার দুনিয়ার থেকে চলে যাব। সবচেয়ে বড় কথা হলো যে আখেরাত পর্যন্ত দুনিয়ার যে সময়, কেয়ামত পর্যন্ত এই সময়টা কতটুকু আসলে, এই ক্ষণ তো কারো গণনা জানা নাই। দুনিয়ার প্রথম দিকে যে মানুষগুলো দুনিয়ার থেকে চলে গেছেন তারা আজও কবরে ঘুমন্ত। ভালো হইলে ভালো আমলের বদৌলতে আলমে আরওয়াহ বা আলমে বারজাখ, পরপারের জিন্দেগিতে কেয়ামত হওয়ার আগ পর্যন্ত, মৃত্যু থেকে নিয়ে কেয়ামত হওয়ার আগ পর্যন্ত এই সময়টাকে বলা হয় আলমে বারজাখ। আলমে বারজাখ, হ্যাঁ, এই সময়টার ভেতরে কে কোন অবস্থায় থাকবে, কতদিন থাকবে, এইটা কেউ বলতে পারে না এক আল্লাহ ছাড়া। এটা বাস্তব সত্য। এই প্রশ্নের উত্তর বিজ্ঞানের কাছে নাই, এই প্রশ্নের উত্তর আধুনিক শিক্ষার কাছে নাই, এই প্রশ্নের উত্তর আছে একমাত্র ইলমে ওয়াহির কাছে। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে যে ইলম প্রত্যাদেশ মারফত তার পক্ষ থেকে যেটা সরাসরি জানায়া দেওয়া হয়েছে সেখানে আছে। যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি কুল কায়নাতের মালিক এবং খালেক সৃষ্টিকর্তা, তার কাছে আছে এটা। এই জন্য ইসলামের দর্শনটাই ভিন্ন, ইসলামের দর্শনটাই ভিন্ন। বিজ্ঞান থেকে অতটুকুই নেওয়া যায় যেটুকু দুনিয়ার সাধারণ জিনিস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সুযোগ রেখেছেন, ইসলাম সেই সুযোগ রেখে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াবি ব্যাপারে জিজ্ঞেস করা হলো, তিনি বললেন, দেখো দুনিয়ার ব্যাপারে তোমরা ভালো বোঝো, এইটা তোমরা করো। তার মানে উনি গবেষণার দরজাকে বন্ধ করে দেন নাই, উন্মুক্ত রেখেছেন। সায়েন্স বা এই বিষয়গুলো বিজ্ঞানের দরজাকে বন্ধ করে দেন নাই, উন্মুক্ত রেখেছেন। বিজ্ঞানের যে বিষয়টা অ্যাজ ইউজুয়াল, আম সাধারণ, এইটার সাথে ইসলামের কোনো সংঘর্ষ নাই। তবে বিজ্ঞানকে খোদা মানা যাবে না, যে বিজ্ঞান বলছে না বা বিজ্ঞান জানে না তাই ওইটা নাই, এইটাকে বলা হয় সায়েন্সিজম বা বিজ্ঞানবাদ। আমাদের সমস্যা বিজ্ঞানে না, আমাদের সমস্যা হলো বিজ্ঞানবাদে। অথচ হালাকে বিজ্ঞানের কাছে যা দেখতেছি এর বাইরে কোনো অ্যান্সার নাই, নো অ্যান্সার।
কোনো অ্যান্সার নাই। অথচ মানুষের রূহ সম্পর্কেও কোনো অ্যান্সার নাই যে আত্মা এটা কি, মানুষ কিসের বলে চলে, আবার কি ভ্যানিশ হয়ে গেলে মানুষ লাশে পরিণত হয়, এই অ্যান্সারটা এদের কাছে নাই, থাকার কথাও না। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। হে নবী, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দেন কুলির রূহ মিন আমরি রব্বি, এটা আমার রবের, আমার প্রতিপালকের নির্দেশ মাত্র। কি মাত্র? নির্দেশ মাত্র। কারণ এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের ভিতরে সঞ্চার করে দেন, মানুষের ভিতরে সঞ্চার করে দেন। আশ্চর্য জিনিস, যে হৃৎপিণ্ড বা যে হার্ট পাম্প করে, যার কারণে অক্সিজেন বা ব্লাড সার্কুলেশন হয়, সেটা ধপ করে এক সময় আর চলে না। আরও মজার বিষয় হলো যে সন্তান যখন মায়ের গর্ভে থাকে, তার সমস্ত অর্গানগুলো ইনটেক থাকে, বিজ্ঞান বলে এই কথা, ইনটেক থাকে। যখন সে ভূমিষ্ঠ হয় তখন তার সব কিছু চালু হয়ে যায়, হার্টটা চলে, বিশেষ করে লাংসটা, ফুসফুসটা, এটা একদম স্তিমিত থাকে, কারণ সে তো তার নার্ভের দ্বারাই মায়ের নেওয়া অক্সিজেন থেকে সে সব কিছু গ্রহণ করে। কি আজব গরিব কথা! হঠাৎ কি হলো এমন 60 বছর 65 বছর জিন্দেগি যাপন করলো, হঠাৎ করে সে নাই হয়ে গেল। এর অ্যান্সার তো বিজ্ঞানের কাছে নাই। হ্যাঁ, তো আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যতটুকু সময় হায়াতে রেখেছেন, এইটা আমাদের জন্য নিয়ামত, এটা আমাদের জন্য নিয়ামত। এজন্য মুমিনের জন্য কি নিয়ামত হলো প্রতিটি সকাল, প্রতিটি বিকাল, এটা তার জন্য নিয়ামত, এটাই তার পাওনা। সে প্রতিটি সকালকে নতুন করে শুরু করে, প্রতিটি সন্ধ্যাকে সে উদযাপন করে রবের মহিমা প্রকাশের মধ্য দিয়ে, রবের মহিমা প্রকাশের মধ্য দিয়ে। যার কারণে কি বলছেন, আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আকিমিস সালাত তরফাইন নাহার, তোমরা দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো। এর দ্বারা তোমার সকাল দিনের শুরুটা হবে আল্লাহর মহিমা প্রকাশের মধ্য দিয়ে। আবার যখন সন্ধ্যা আগমন করতেছে, আসতেছে, হ্যাঁ, সন্ধ্যা আসতেছে, যে সন্ধ্যাকে তুমি শুরু করতে যাচ্ছ, যে রাত নিকষ কালো, যেটা অন্ধকার, যেটা মানুষের জন্য আরামের জায়গা, সকল দুনিয়ার সব কিছু স্তিমিত হয়ে যায়, সবাই রেস্টে চলে যায়। ওয়াজআলনা লাকুমুল লাইলা সাকানা, তোমাদের জন্য রাতকে বানাইছি আরামের জায়গা, আরামের সময়, প্রশান্তিময় সময়। এই মুহূর্ত আসতেছে, সেই সময়ে তুমি রবের মহিমা প্রকাশ করো। তার কারণ কত বান্দাই তো ঘুমিয়ে যায়, ওই ঘুমটাই তার চিরঘুম হয়ে যায়, হয় না এরকম? যার কারণে কি বলছেন, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দোয়া পড়ো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যখন তুমি জাগ্রত হলে রবের প্রশংসা করো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। ঘুম তো অর্ধমৃত, তোমার সেন্স ছিল না, রূহটা ছিল মাত্র, কিন্তু তোমার কোনো বোধ ক্ষমতা ছিল না, নড়াচড়া যা করছো তা আল্লাহ করাইয়া দিয়েছেন অবচেতনভাবে। এরপরে তোমাকে আবার আল্লাহ জাগ্রত করছেন, বাদামা আমাতানা, একটা অর্ধমৃত অবস্থা থেকে তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাগাইয়া দিয়েছেন। এই যে ইসলামের দর্শন, প্রতিটা মুহূর্তে রবের প্রতিটা জায়গাতে আল্লাহর মহিমা বর্ণনা করা, আল্লাহর বরত্ব প্রকাশ করা, আল্লাহর শুকরিয়া আদায় করা, এটাই হলো ইসলামের সবচাইতে সুন্দর বিষয়। প্রতিটা কাজে আমরা অজু করতেছি সেখানে দোয়া, ঘরে প্রবেশ করতেছি সেখানে দোয়া, ঘর থেকে বের হচ্ছি সেখানে দোয়া, গাড়ি চড়তেছি সেখানে দোয়া, সফর থেকে ফিরে আসছি সেখানে দোয়া। কোথায় দোয়া নাই, কোন কাজে নাই? আদিয়ায়ে মাসুরা, আদিয়ায়ে মাসুরা। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছায় দিক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ, আমাদের হায়াতের ভিতরে বরকত দিয়ে দেন, আমলের ভিতরে বরকত দিয়ে দেন, আমাদের রজব আর শাবান মাসের সকল বৈধ কাজের ভিতরে বরকত দিয়ে দেন, আমাদেরকে রমজান পর্যন্ত।